না হলে, আমরা ঐক্যমতে না থাকলে তাও সম্ভব নয়। তো আমি আহ্বান জানাবো, সবকিছু ভুলে গিয়ে আজকে আওয়ামী লীগের যে নির্যাতন, যে অত্যাচার, তাদের যে নিপীড়ন, তাদের সাধারণ মানুষের উপর আজকে তাদের যে স্টিম রোলার চালাচ্ছে, এটা ভুলার কথা নয়। আজকে যারা তরুণ নবীন, তারা শেখ মুজিবের বাকশালের দুঃশাসন, লাল বাহিনী নীল বাহিনী শাসন তারা দেখে নাই। এখানে হয়তো মকবুল সাহেব দেখছে বা জামশেদ মেম্বারও দেখতে পারে লাল বাহিনী নীল বাহিনীর যে শাসন, এটা আমরা স্বচক্ষে দেখেছি। আমরা স্বাধীনতার আন্দোলনও করেছি যে গর্ব মোরা নতুন দেশ, সমাজতান্ত্রিক বাংলাদেশ ছিল এক পক্ষে, আরেকটা ছিল সমাজ গর্ব মোরা নতুন দেশ, নতুন নামটি হবে বাংলাদেশ। এই যে স্লোগান দিয়ে স্বাধীনতার যে আন্দোলন বা যুদ্ধ, যে স্বাধীনতার স্বাদ, কিন্তু আওয়ামী লীগ সেটা মানুষকে গ্রহণ করতে দেয় নাই। তা আজকে মানবাধিকার অনুপস্থিত, গণতন্ত্র নাই, বিচার বিভাগের স্বাধীনতা নাই, আজকে রাষ্ট্রীয় পুলিশই রাষ্ট্রে পরিণত করেছে শেখ হাসিনা। আজকে র্যাব পুলিশ বিডিআর উপর আজকে তারা নির্ভরশীল। যেদিকে যাচ্ছে ছাত্রলীগ যুবলীগ খুব কম, যুবলীগ, কিন্তু তারা পুলিশকে লেলিয়ে দিচ্ছে, পুলিশকে লাগাই দিচ্ছে যে, আর পুলিশ কোনো কারণ ছাড়া, কোনো কিছু ছাড়া পুলিশ আজকে সাধারণ নিরীহ কর্মীদেরকে গ্রেপ্তার করছে। তাই আজকে আমরা এই ঘরের ভিতরে করতে হচ্ছে, প্রত্যেকটি ইউনিয়ন আমরা যাচ্ছি, পর্যায়ক্রমে অনেক ইউনিয়ন যাচ্ছি। আমরা যাচ্ছি যে আমাদের এই যে একটা সংযোগ, আপনাদের সাথে আমাদের যে যোগাযোগ, আমাদের নেতৃবৃন্দের যে যোগাযোগ, এটা হচ্ছে রাজনীতি। এর মধ্য দিয়ে ওয়ার্ডের যে সভাপতি সম্পাদক আছে, আপনারা আমাদের এমন কোন বাদ যাতে না যায়, তাদেরকে যে সদস্য সংগ্রহ সদস্য করার মধ্য দিয়ে তাদের মধ্যে যে আপনাদের মধ্যে যে একটা সেতু বন্ধন হবে, এটার মধ্য দিয়েই নির্বাচন এবং আন্দোলন, এই দুটার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। আজকে আকাশে সুবাতাস বওয়ার একটা উপক্রম হয়েছে। বাংলাদেশের সুপ্রিম কোর্ট বিচার বিভাগ আজকে সরকারকে গাপটি মেরে ধরেছে তার অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে। আমাদের বিশ্বাস বাংলাদেশে আবার সে তত্ত্বাবধায়ক বলেন বা সহায়ক সরকার বলেন, তাদের অধীনেই বাংলাদেশের নির্বাচন হবে। শেখ হাসিনার কোনো উপায় নাই এই তত্ত্বাবধায়ক সরকার বা সহায়ক সরকার হাতে ক্ষমতা দিয়ে নির্বাচন করার কোনো অবস্থা তার আর নাই। কারণ আজকে হাইকোর্ট সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশনের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণ অনেকে যারা করছেন যা পড়েন নাই, বা তার যে ষোড়শ সংশোধনী বাতিলের যে পূর্ণাঙ্গ রায়, এটাই পড়লেই বোঝা যাবে সামনে এই সরকারকে অবশ্যই আজকে তত্ত্বাবধায়ক সরকার বা সহায়ক সরকারের অধীনে নির্বাচন তাকে দিতে হবে, কারণ এছাড়া কোনো বিকল্প নাই। তাই যদি সরকার গড়িমসি করে, সরকার যদি আজকে বিভিন্ন তালবাহানা করে, তাহলে আমাদেরকে এমন একটি আন্দোলন করতে